আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। এইমাত্রই কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য। যে পরীক্ষা হয়েছিল তিরিশে নভেম্বর, তার রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু তোমাদের list of candidate short list P M P M T এবং পিইটি শর্ট লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তার পাশাপাশি তোমাদের ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট এবং এফিসিয়েন্সি টেস্টেও কিন্তু নোটিশ এই মুহূর্তে কিন্তু পাবলিশ করা হয়েছে। তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে সরাসরি কীভাবে চেক করবে এক নজরে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা চলে আসবে তোমাদের নিজেদের মোবাইল ফোনে যে গুগল সার্চ বার আছে, জাস্ট গুগল সার্চ বারে লিখবে ডব্লিউবিপিআরবি, লিখে সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের মাঝে এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে তোমরা সরাসরি দেখতে পাবে রিক্রুটমেন্ট বলে একটি অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে জাস্ট একটা ক্লিক করবে, এইরকম একটি পেজ তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তোমরা এই যে ভিউ ডিটেলস আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট বলে অপশান আছে এবং recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four. এই যে ভিউ ডিটেলস আছে, জাস্ট এই ভিউ ডিটেলসে একটা ক্লিক করবে। ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের মাঝে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ এক নম্বর কলমে এক নম্বর কলমে কী উল্লেখ করা আছে, উনত্রিশ বারো দু হাজার পঁচিশ list of candidate short list for P M T P E T. তো এইখানে যে গেট ডিটেলস আছে, এই গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু শর্ট লিস্ট, যারা পিএমটি পিইটির জন্য যা শর্ট লিস্ট হয়েছে, সেই লস শর্ট লিস্টটি কিন্তু এখানে সরাসরি প্রকাশ করবে, অর্থাৎ ওপেন হবে। তো তোমরা এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে শর্ট লিস্টে কিন্তু এখানে তোমাদের সব কিছু পিএমটি পিইটির জন্য শর্ট লিস্ট প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার, জেন্ডার এবং name name of the candidate, এবং এখানে কিন্তু সব নাম আছে, তোমাদের নাম আছে যাদের শর্ট লিস্ট হয়েছে পিএমটি পিইটি, এবং তাদের কিন্তু সিরিয়াল নাম্বারটাও কিন্তু এখানে আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার, জেন্ডারে কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা শর্ট লিস্টে একটু দেখে নিও। তারপরে তোমরা একটু ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ দু নম্বর কলমে উনত্রিশ বারো দু হাজার পঁচিশ result result of written examination. তো এখানে কিন্তু তোমরা সরাসরি তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। এই যে গেট ডিটেলস আছে, এই গেট ডিটেলসে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পরপরই কিন্তু তোমরা তোমাদের যে এখানে তোমাদের রেজাল্টটা কিন্তু এখানে সরাসরি দেখতে পাবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবে, ডেট অফ বার্থটা দেবে এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে সিলেক্ট করবে সিলেক্ট করবার সার্চ রেজাল্টে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টটা এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে তোমরা একটু ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ বারো দু হাজার পঁচিশ notice for publication of result of written examination and concept of physical measurement test, physical efficiency টেস্টের একটা নোটিশ দেওয়া হয়েছে। তো এই যে গেট ডিটেলস আছে, এই গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে তোমরা নোটিশটি দেখতে পাবে। তো কারা কারা তোমরা যে সমস্ত প্রার্থীরা পাস করেছো তারা কমেন্ট সেকশন বক্সে কমেন্টের উত্তর দিও। আর সো প্রিয় ভিউয়ার্স, এইটুকু আপডেট তোমাদের মাঝে তুলে ধরলাম। এত ব্যস্ততার মধ্যে আমি রোডে আছি, তার মধ্যেও কিন্তু এই আপডেটটা তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।